গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to my Shreya Bong life. এখন বাজে সকাল 9টা, আর শ্বশুরমশাই সকাল সকাল মাছ বাজার, সবজি বাজার সমস্ত কিছু করে নিয়ে তাড়াতাড়ি চলে এসছে। চলো তোমাদেরকে দেখায় আমার শ্বশুরমশাই কি বাজার করে নিয়ে এসছে। আজ কিন্তু সানডে, তাছাড়াও আজ একটা স্পেশাল দিন আছে, সেটা না হয় পরে বলবো। তো তোমরা দেখতে পেলে ফার্স্টে চিংড়ি মাছ, আর এখানে আছে কাতলা মাছ, আর এখানে আছে একটু ছোট চিংড়ি। চিংড়ি বাছার আগেই আমার চিংড়ির কাঁটা লেগে গেল হাতে। আর এখানে আছে এই কাতলা মাছের তেল, আর এখানে আছে কাতলা মাছের মাথাগুলো কেটে পিস পিস করে দিয়েছে। আর একদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে শুক্তো। আজকে শুক্তো রান্নাটা করছে আমার কর্তা মশাই, সেই রান্নাটা বসিয়ে দিয়ে গেছে। আর আমাকে বলে গেছে সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি একবার জাস্ট দেখে। মাছের বাজার কিন্তু এখনও শেষ হয়নি।
খেয়ে নেবে।
এখানে আছে বাটা মাছ। বাটা মাছ আমার শ্বশুরমশাইয়ের ভীষণ পছন্দের, প্রতি রবিবার উনি এটা নিয়ে আসবেই, আর উনি এটা খেতে ভীষণ ভালোবাসে। যাই হোক, বাটা মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো, খুব বড়ও না আবার খুব ছোটও না। এদিকে আমার মাছ দেখতে দেখতে শুক্তো রান্নাটাও হয়ে গেছে, আর ওপর থেকে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এখন আর চলো দেখি আমার শ্বশুরমশাই কী সবজি বাজার করে।
আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
এই যে এখানে রয়েছে 14 শাক, আর আমাদের এখানে 14 শাককে কেটে এইভাবে বিক্রি করা হয়।
নিয়ে এলো।
আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না এর মধ্যে 14 রকমের শাক আছে। আমার তো মনে হয় 3-4 রকমের শাককে বাড়িয়ে এইভাবে কেটে রেখে দিয়েছে, যাতে করে কেউ বুঝতে না পারে। কি আর করা যাবে, এটাই খেতে হবে, কোনো উপায়ও নেই। চলো সেসব বাদ দাও, এখানে আছে লাউ শাক, আর বাকিটা তোমরা দেখে নাও। তোমরা তো দেখলেই আমার শ্বশুরমশাই কত বাজার করেছে, পারলে সে যেন গোটা বাজারটাকে বাড়িতে তুলে নিয়ে চলে আসে। তোমাদের সাথে বাজার শেয়ার করতে করতে আমি শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে আগেই বলেছি আজ একটা স্পেশাল দিন আছে, সেটা হলো আজ ভূত চতুর্দশী এবং আজ শ্রেয়ার বার্থডে। আর এখানে আমার শাক ভাজা, মাছ ভাজা, চিংড়ি ভাজা হয়ে গেছে। এই যে আমাদের বার্থডে গার্ল চলে এসছে, কত খুশি। চলো এবার বাকি রান্নাটা করে নেওয়া যাক। চলো আমার রান্না বান্না কমপ্লিট, আর শ্রেয়াকেও খেতে দিয়ে দিয়েছি, ও বসে বসে খাক আর আমরাও খেয়ে নিই।
তো এই যে এখন আমি কিছু প্রদীপ রেডি করেছি। আর তোমাদের তো আগেই বলেছি আজ ভূত চতুর্দশী, আমাদের নিয়ম আছে যে ভূত চতুর্দশী ওই 14 শাক খেতে হবে আর সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাতে হবে। তো চলো জ্বালিয়ে নিই। চলো এখন আমরা কেক কাটবো। শ্রেয়া ভয়তে পালিয়ে গেছে ওইদিকে। আর কেক কাটা হয়ে গেলে আমরা এখন যাব বাজি ফাটাতে ছাদে। এরপর আমরা বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। চলো প্যান্ডেলটা ঘুরে দেখা যাক।
সবকিছুর বিনাশও করে থাকি। আমি অতীত, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। ভগবান বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, একই রকম ভাবে মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনো পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসারের নির্মাণ হয়েছে তখন থেকে জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একই রকম ভাবে আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো এই কঠিন
দম্ভে গর্বভিমানস্য ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। অহংকার, রাগ, কঠোর বাণী এবং এইসব থেকে মনুষ্যকে দূরে থাকা উচিত।
মধুকৈটভ।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। বাট আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা এখানে এসে জানতে পারি রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গিয়েছে। কি আর করবো, এসেই যখন পড়েছি ওরা দুজনে একটু দোলনা চড়ে নিচ্ছে, তারপরে আমরা বাড়ি চলে যাব। তো ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।